বাতাসের ঘূর্ণিতে ঝরে পড়ে গাছের পাতা, ঝরে ঝরে পড়ে তিল তিল করে জমে থাকা স্বপ্নের খড়কুটো। রঙিন সকাল যেন হাঁপড়ের ভাপ উদ্গীরিত অভিলাষ, চুল্লির ছাই ভস্ম বাষ্পীয় লাভা। ছারপোকা কামড়ে ধরে তোষকের ক্যানভাসে, আয়ুর বোতল খুলে বেরিয়ে যায় সুরক্ষিত হাওয়া। তারপর ফুরিয়ে যায় সকাল, ফুরিয়ে যায় চতুর মানুষ, বাসনার অফুরান স্ফুলিঙ্গ। পিঠের ওপর উল্টো পায়ের ছাপ, খেয়ার মাঝির মতো ক্রমশ পার হয়ে যায় ওপারের তটে। চুপসানো বেলুন যেন পেছনের দিনগুলো, পড়ে থাকা বর্জ্য আমি, সুশীতল চোখ কম্পাস ধরেও পাবে না পায়ের ছাপ এই চিত্রল পৃথিবীতে।